রোজা ইসলামের ৫টি স্তরের একটি। কিন্তু এই রোজা কি শুরু থেকেই ৩০ দিনের ছিল, নাকি ধাপে ধাপে এসেছে এর পূর্ণাঙ্গ রূপ? মক্কা, মদিনা, আশুরা, আয়ামুল বীজ আর হিজরি দ্বিতীয় বর্ষে নাজিল হওয়া আয়াত সব মিলিয়ে রোজা ফরজ হওয়ার পেছনে আছে এক গভীর ঐতিহাসিক প্রেক্ষাপট। এই প্রতিবেদনে থাকছে কখন, কিভাবে এবং কেন রোজা ইসলামের অবিচ্ছেদ্য অনুষঙ্গ হয়ে উঠল। ইসলামের রোজা ফরজ করা হয় হিজরি দ্বিতীয় বর্ষে, অর্থাৎ ৬২৪ খ্রিস্টাব্দে। এর ২ বছর আগে ৬২২ সালে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। সেই হিজরতের ঘটনাকে ভিত্তি করেই মুসলমানদের হিজরি সনের গণনা শুরু হয়। ইসলামী চিন্তাবিদদের মতে মদিনায় নাজিল হওয়া সূরা আল বাকারার আয়াতের মাধ্যমে রমজানের রোজা ফরজ ঘোষণা করা হয়। তবে রোজা রাখার রীতি ইসলাম আবির্ভাবের আগেও ছিল। কোরআনের আয়াতে উল্লেখ রয়েছে, পূর্ববর্তী জাতির ওপরও রোজা ফরজ ছিল। ইতিহাসবিদদের মতে ইহুদি সম্প্রদায়ের মধ্যে আশুরার রোজা, আবার আরবদের মধ্যে চান্দ্র মাসের ১৩, ১৪ ও ১৫ তারিখে আয়ামুল বীজের রোজা পালনের প্রচলন ছিল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মক্কায় অবস্থানকালে নফল রোজা রাখতেন, বিশেষ করে মাসে ৩ দিন। মদিনায় হিজরতের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন সেখানকার ইহুদিরা আশুরার দিনে রোজা রাখছেন। তারা জানান, এই দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসার প্রতি তোমাদের চেয়ে আমার বেশি হকদার। তিনি নিজেও রোজা রাখেন এবং সাহাবীদেরও রাখতে বলেন। তবে তখনও ৩০ দিনের রমজানের রোজা ফরজ হয়নি। ইসলাম বিশেষজ্ঞদের মতে হিজরি দ্বিতীয় বর্ষে রমজান মাসে রোজা বাধ্যতামূলক করা হয়। তবে শুরুতেই বর্তমান নিয়ম চালু হয়নি। প্রথম দিকে কেউ অসুবিধা অনুভব করলে ফিদইয়া দেওয়ার সুযোগ ছিল, অর্থাৎ রোজা না রেখে নির্ধারিত পরিমাণ খাদ্য বা তার মূল্য গরিবদের দান করা যেত। আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ছিল সময় নির্ধারণে। প্রাথমিকভাবে এশার আজানের পর থেকে পরদিন সন্ধ্যা পর্যন্ত পানাহার নিষিদ্ধ ছিল। এতে অনেক সাহাবী কষ্টে পড়েন। পরে আয়াত নাজিল হয়, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা পালনের বিধান চূড়ান্ত করা হয়। এই বিধানই আজ পর্যন্ত অপরিবর্তিত রয়েছে।
ইতিহাসবিদরা জানান, সে সময় সেহরি ও ইফতারে খেজুর, পানি, দুধ ও মাংস ছিল প্রধান খাদ্য। সহজ সরল জীবনযাপনের মধ্যেই গড়ে উঠেছিল আত্মসংযম, তাকওয়া ও আত্মশুদ্ধির এই অনুশাসন। ইসলামের পাঁচ স্তম্ভ ঈমান, নামাজ, রোজা, যাকাত ও হজ। এর মধ্যে রোজা শুধু একটি ইবাদত নয়, এটি আত্মনিয়ন্ত্রণ, সামাজিক সহমর্মিতা এবং আল্লাহ ভীতির প্রশিক্ষণ। মক্কায় আকীদা ও তাওহীদের ভিত্তি স্থাপনের পর মদিনায় ইসলামের বিধিবিধান ধাপে ধাপে প্রবর্তিত হয়। রোজা ছিল তারই অংশ। রোজা একদিনে আসেনি, এটি এসেছে ইতিহাস, ওহী এবং বাস্তবতার আলোকে ধাপে ধাপে। পূর্ববর্তী নবীদের আমলে আংশিক রোজা থাকলেও পূর্ণ এক মাস ব্যাপী রমজানের রোজা ফরজ হয় হিজরি দ্বিতীয় বর্ষে। এরপর থেকে বিশ্বের কোটি কোটি মুসলমান একই নিয়মে পালন করে আসছেন আত্মসংযমের এই মহড়াকে। Jesmin Jahan, news desk, Janobani.